পুষ্পার্ঘ্য অর্পণ করতে এগিয়ে চলেছেন ঠাকুরগাঁও জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব ইশরাত। ঠাকুরগাঁও জেলা প্রশাসন পুষ্পার্ঘ্য অর্পণের জন্য এগিয়ে রাষ্ট্রের পক্ষে পুষ্পার্ঘ্য অর্পণ করতে ঠাকুরগাঁও জেলা প্রশাসন জেলা প্রশাসকের নেতৃত্বে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন। আমরা দেখছি নেতৃত্বে এগিয়ে চলেছেন জেলা পুলিশ ঠাকুরগাঁও, জেলা পরিষদ ঠাকুরগাঁও সভা। এরপরে P B I P B I Police Bureau of Investigation police super মহোদয়ের নেতৃত্বে Thakurgaon police super Sheikh Zahidul Islam P P M মহোদয়ের নেতৃত্বে জেলা পুলিশ ঠাকুরগাঁও, যাদের জন্য আমরা এই স্বাধীনতা শব্দটি পেয়েছি, আজকের এই স্বাধীন করছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি পিবিআই পুলিশ সুপারের নেতৃত্বে জেলা পরিষদ ঠাকুরগাঁও পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। প্রাথমিক শিক্ষা অফিস, খাদ্য বিভাগ ঠাকুরগাঁও, দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ঠাকুরগাঁও পুষ্পার্ঘ্য অর্পণ।